আমরা বাঙালিরা মধ্যাহ্নভোজ কিন্তু একটি বা দুটি পদ দিয়ে খেতে পারি না, আমাদের প্রথম পাতে কিন্তু কিছু চাই। তাই জন্য আমি আজকে আপনাদের করে দেখাবো লাউয়ের খোসা বটি। লাউয়ের খোসাগুলোকে ফেলে দেবেন না, এইভাবে কিন্তু কেটে নিয়ে আপনি একটি দুর্দান্ত পদ রান্না করতে পারবেন। তার জন্য লাগছে লাউ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং আমি লাউয়ের সাথে মেশাবো মূলো। এইভাবে ঝুড়ি ঝুড়িগুলো করে লাউগুলোকে কেটে নেবেন এবং মূলোটাকেও এইভাবেই সরু সরু করে কেটে নিতে হবে। আমরা জানি এখন শাকসবজির প্রচুর দাম, তাই এইভাবে খোসাগুলোকে কিন্তু আমরা রান্না করতে পারি এবং এতে কিন্তু খুব সুন্দর একটি পদ তৈরি হয়। আমি কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, এইভাবে লাউ এবং মূলোটাকেও কেটে নিয়েছি আর কুচিয়ে নিয়েছি ধনে পাতা। চলুন এবার রান্নাটায় চলে আসি। কড়াইতে সামান্য তেল দিন। আমি বেশি তেল খাই না, তাই আমি কম তেল দিয়েছি। আপনারা যদি মনে করেন তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার এতে দিতে হবে সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন দিয়ে সবজিটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, এবার কিন্তু এর মধ্যে কোনো রকম জল পড়বে না। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এবার মিশিয়ে দেব নুন এবং হলুদ। গ্যাসের ফ্লেম কিন্তু এখন বাড়ানোই থাকবে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এটাকে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করতে হবে। 5-10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন আমাদের সবজি কিন্তু প্রায় হয়ে এসেছে, নরম হয়ে গেছে। দেখতে হবে যে আমাদের মূলোটা নরম হয়ে গেছে কিনা, খোসাগুলো নরম হয়ে গেছে কিনা। মূলো এবং লাউয়ের খোসাটা নরম হয়ে গেছে। এবার বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে আঁচটা বাড়িয়ে দিয়ে আবার নেড়ে চেড়ে এবার এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা।
ধনে পাতার গন্ধ এই খোসা বটিতে কিন্তু খুব ভালো লাগে। ধনে পাতা কুচি কিন্তু এখানে দিতেই হবে, নাহলে কিন্তু রান্নার স্বাদ আসবে না। এইভাবে এই সমস্ত জিনিসগুলো যেমন লাউ, তার লাউয়ের খোসা, মূলো, ধনে পাতা দিয়ে কিন্তু আমরা প্রথম পাতের জন্য একটা দুর্দান্ত পদ তৈরি করতে পারি। এবার একটু মিষ্টি দিতে হবে, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আপনি আপনার পছন্দ মতন চিনি অ্যাড করবেন। চিনিটা অ্যাড করে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়। আঁচটা আবার কমিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে আমাদের দেখতে পাচ্ছি আমাদের কিন্তু খোসা বটি রেডি। এইভাবে লাউয়ের খোসাটাকে ফেলে না দিয়ে দারুণ দুর্দান্ত কিন্তু একটি রান্না আপনি করে নিতে পারেন বাড়িতে অনায়াসেই। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন।